আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটা আমার বেগুনের জমি। 3-4 দিন আগে সেচ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। ওষুধ দিয়েছি আর আগে। আজকে বেগুনের সাদা মাছি একটু দেখা যাচ্ছে দু একটা, এগুলা সাদা মাছি ওষুধ একটু দিব। এই যে বেগুনের কুশি আসছে, আলহামদুলিল্লাহ বেগুনের বাজার মোটামুটি ভালো, সাদা মাছি নাই বলে চলে আসে হালকাই যে দু একটা। আজকে এটার জন্য ওষুধ দিব। এটা বেগুনের জাত ভালো, হাইব্রিড জাত 422, ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই যে বেগুন ধরছে। এটা চারাটা একটু বয়স বেশি, চারাটা অন্য এক জায়গায় চারা করে রাখছিলাম, সেখান থেকে উঠে নিয়ে এসে এই জমিতে দিছি, মেন জমিতে। এখন মেন জমিতে খাবার টাবার দিয়ে তারপর ইয়ে করে বাদাই দিব, আলহামদুলিল্লাহ ভালো হবে। আপনাদের দেখাবো এখন সাদা মাছের জন্য কি ওষুধ দিচ্ছি, দেখেন একটু। নিচে এই যে এটা হলো আমার বেগুনের ক্ষেতের নিচে, এটা যমুনা নদী। পানি বর্তমানে শুয়ে গেছে, অল্প পানি আছে, ওখান থেকে একটু পানি নিয়ে স্প্রে করব। এই যে ওষুধগুলো সাদা মাছের জন্য মূলত টাপগড় অটো কোম্পানির ওষুধ, ওষুধটা খুবই ভালো, আমি এটা প্রায় ব্যবহার করি। 40 ইসি, এটা অটো কোম্পানির। এটা এই যে বাদামি পোকা, ঘাস ফড়িং, মশা, জাপ পোকা, হপার। তারপর এর সাথে আর একটা গ্রুপ চেলসিড 50 এসসি ফিপ্রোনিল গ্রুপের, এটা সুরভি কোম্পানি, এটা ব্যবহার করি, ভালো আলহামদুলিল্লাহ, ভালো কাজ করে। এটা হলো সাইক্লোবন 55 এসি, এটা দিয়ে আপনার ওই যে বেগুন হয়তো পাতা পাতা খাবে, কাটই পোকা মরবে, অ্যাসিড মরবে, জেসিড, ওই একই কাজ, ও মিক্সার করলে ভালো কাজ করে। এটা দিচ্ছি। এটা পরিমাণ পার লিটারে 2 মিলি, পার লিটারে 2 মিলি দিলে কাজটা বেশি ভালো করে। আমার তো এখন ছোটো গাছ, পানি লাগবে অল্প, তার জন্য একটু অল্প দিব। 2 ক্যাপ মানে 10 মিলি, 5 লিটার, 5 থেকে 7 লিটার পানি হলে হয়ে যাবে। এটা দিলাম টাপগড়।
এটা দিচ্ছি চেলশিট, এটা কম পরিমাণে স্প্রে, পার লিটার হাফ মিলি। এটা একটু পানি দিছি। এটা সাইক্লোবন দিচ্ছি, আপনাদের আগে দেখাইছি। এটা লিটারে 1 মিলি। স্প্রেটা ভালো করে করতে হবে, না হলে পোকা লাগাইতে হবে। বেগুন চাষে প্রতিদিন ওষুধ দিতে হয় একটা করে, না হলে পোকা যায় না, বেগুনের পোকা বেশি। আর আজকে দিচ্ছি তো আপনাদের দেখালাম আগে সাদা মাছির। সাদা মাছির ওষুধটা যখন যে দিবেন স্প্রেটা ভালো করে করবেন, উপর নিচে, উপর নিচে না করলে ওই যে আপনার সাদা মাছি বিশেষ করে দিনের বেলায় ওরা পাতার নিচে থাকে, পাতার নিচে থাকে, আর রাতে পাত নিচে থেকে সাদা মাছি মূলত শোষক পোকা বলা হয় একে, পাতা চুষে খায় নিয়ে।